তৌহিদ আফ্রিদি কতটা ভয়ঙ্কর মানুষ ছিল গ্রেপ্তারের পরে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। তৌহিদ আফ্রিদি যাদের সাথে খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, তার ভয়ঙ্কর রূপ দেখিয়েছে, তারা সকলে আস্তে আস্তে কিন্তু মুখ খুলতে শুরু করেছে। ইতিমধ্যেই অনেকে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অনেক কথা বলে ফেলেছে। বিরুদ্ধে বলবো না, কারণ তৌহিদ আফ্রিদি ওই সকল ঘটনা তাদের সাথে ঘটিয়েছে, যেখানে তারা আজকে বলতে বাধ্য হচ্ছে, কারণ তৌহিদ আফ্রিদি এখন পুলিশের হেফাজতে রয়েছে, সে জেলে রয়েছে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের মন মানসিকতা এতটা নগণ্য, এতটা জঘন্য, ভাই এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি। তার সঙ্গের সাথী রাহি, যে সব সময় তার ভিডিওর সাথে থাকতো, তার সাথে ক্যামেরাম্যান বা তার সাথে ভিডিও করতো, সেই রাহি পর্যন্ত বলেছে তৌহিদ আফ্রিদি ক্যামেরার পিছনে একরকম এবং ক্যামেরার সামনে একরকম। তাকে বেল দিয়ে, মাজার বেল খুলে রাহিকে পিটাইছে, ওই মোটা রাহি। এরপরে স্বপন আহমেদ, সি সায়েম, প্রত্যয় হিরণ, আরও অনেকের কথা তো ভাই মানে কি বলবো। স্বপন আহমেদ তো একবার কেঁদে কেঁদে ভিডিও করেছিল যে তৌহিদ আফ্রিদির সাথে আমি লেগেছি, বা তার বাবা যে একটা ইউটিউব টিভি চ্যানেল তার নিজের নামে নিয়ে গেছে জোর করে, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিল স্বপন আহমেদ। তাকে ডিবি দিয়ে ডেকে নিয়ে তাকে এমন মামলা দেওয়া হয়েছে, স্বপন আহমেদ কেঁদেছে, কান্না করে তাকে লাইভ করতে বাধ্য করিয়েছে এবং তার চ্যানেল এবং পেজ নাকি ডিবি অফিসে জমা দিয়ে পর্যন্ত আসতে হয়েছিল। এরপরে সায়েমের একটা ভিডিও দেখে আরও অবাক হয়েছি যে তাকে ডিবি দিয়ে ধরিয়ে নিয়ে তার পিছনে এরম কেলান কেলাইছে, মানে এক মাস সে উঠতেই পারে নাই। তাহলে ভাবেন ভাই, ক্ষমতা পেয়ে কতটা অপব্যবহার করেছে এই তৌহিদ আফ্রিদি। আর তৌহিদ আফ্রিদির ভিডিও দেখে আমাদের মনে কি হতো, আহ ছেলেটা কি সুন্দর ব্লগ ভিডিও করে রে, মা বাবার সাথে কি সুন্দর কথা বলে, যা তার যত শ্রোতা রয়েছে, দর্শক রয়েছে, তাদের সাথে কি সুন্দর কথা বলে। কিন্তু বাস্তবে তৌহিদ আফ্রিদি ভিন্ন, তার প্রমাণ কিন্তু আবার পাওয়া গেল। অনেকের সাথে এরকম ঘটনা ঘটেছে। তার তো স্পেশাল কাকু ছিল ডিবি হারুন, আর তার যে পাওয়ার ছিল এটা কম বেশি আমরা সকলেই জানি। বাংলাদেশের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে সে যে যা বলবে সেটা শুনতে বাধ্য, তা না হলে তার খবর আছে। এই জন্য কথাই বলে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। অনেক চুরি করেছে তৌহিদ আফ্রিদি, অনেক কিছু করেছে। ওই সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আর পাপ ছাড়ে না বাপেরে। পাপ করতে করতে এখন পাপে জর্জরিত তৌহিদ আফ্রিদি, যে কারণে সে এখন রিমান্ডে রয়েছে। গতকাল তাকে হাসপাতাল সরি আদালতে নেওয়া হয়েছে, তাকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিল, বাট আদালত তাকে পাঁচ দিন রিমান্ড দিয়েছে। এখন রিমান্ড হবে, ডিম যাবে, গরম জল যাবে, আর অনেক কিছু যাবে। এখন সব সত্যি বের হবে। আর এতদিন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে বা মানুষের সাথে অনেক মেয়েকে নাকি সে রেপ পর্যন্ত করেছে, এরকম উল্টাপাল্টা ভিডিও টিডিও করে টোরে আর কি। যাও, এখন বুঝবে তৌহিদ আফ্রিদি যে কত ধানে কত চাল। মানুষের সাথে এত অন্যায় করেছে, এখন অন্যায়ের মানে মানুষকে যখন আঘাত করা হয় তখন কেমন লাগে, এখন ওকে যখন আঘাত করা হবে তখন তৌহিদ আফ্রিদি বুঝবে যে আসলে যন্ত্রণাটা কতটুকু হতে পারে।